আমরা এর আগে দেখলাম সরল কোণ কিভাবে হয়, তাই না? সরল কোণ হচ্ছে যে দুইটা রশ্মি বিপরীত দিকে যাবে, গেলে ওর মাঝে যে কোণটা উৎপন্ন হয় দুই পাশে, সেটাই কত কোণ? সরল কোণ। আর এক সরল কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। তার মানে দুই সমকোণ সমান কত? দুই সমকোণ সমান কত? এক সরল কোণ। তাহলে আমরা এখান থেকে একটি জিনিস শিখলাম। দেখেন একটু করে সামনে বাড়তেছি, তার মানে পেছনেরটা আমার মনে রাখতে হচ্ছে, একটু করে সামনে বাড়তেছি, পেছনেরটা মনে রাখতে হচ্ছে। এই কারণে বলছি প্রত্যেকটি কথায় এক একটি সূত্র। তবে মজার বিষয় হচ্ছে যে গণিত যেহেতু এটা লজিক, এখানে মনে অটোয় আপনার মাথার ভিতরে কি থেকে যাবে, মানে মনে থাকবে। তাহলে আমরা এখানে জানলাম এক সরল কোণ, এক সরল কোণ ইকুয়াল কয়টা সমকোণ? দুইটা সমকোণ। এটা মুখস্থ রাখতে হবে আর কি। তাহলে এক সরল কোণ সমান সমান পাইলাম দুইটা সমকোণ, কারণ এইটা একটা সমকোণ, এটা একটা, দুইটা সমকোণ যোগ করলে কত হচ্ছে? এক সরল কোণ। এক সরল কোণ সমান কত জানি আমরা? আর দুই সমকোণ 90 কত হয় তাহলে? 180 ডিগ্রি। তার মানে আমরা জানলাম যে এক সরল কোণ সমান দুই সমকোণ। সরল কোণের নিচে তাহলে কি কি আছে? সমকোণ আছে, সরি স্থূলকোণ আছে, তার নিচে সমকোণ আছে, তার নিচে সূক্ষ্মকোণ। তার মানে সরল কোণের নিচে তিনটি কোণ আমরা দেখলাম।